মন্দিরে লক্ষাধিক টাকা চুরি, দোষীদের শাস্তি চেয়ে এবং মন্দিরের নিরাপত্তা চেয়ে পথ অবরোধ হাসনাবাদে। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের মাখালগাছার মুড়াগাছা হরিসভা মন্দিরে লক্ষাধিক টাকার সোনার অলংকার চুরির অভিযোগ। আজ সকালে মন্দিরের দরজা খুলতেই বিষয়টি দেখতে পান মন্দিরের পুরোহিত। ঘটনার কথা জানাজানি হতে অপরাধীদের শাস্তি চেয়ে টায়ার জ্বালিয়ে মুরারি শাহ থেকে টাকিগামী রাস্তার ওপর অবরোধ করেন স্থানীয় মানুষ। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেন। ঘটনাস্থলে আসেন হাসনাবাদ থানার আইসি। দোষীদের শাস্তির দাবি করেন স্থানীয়রা। মন্দিরের নিরাপত্তার স্বার্থে সিসি ক্যামেরা ইনস্টলেশনের আবেদন করেন স্থানীয় মানুষ।
সকালবেলা আমি সেবা দিতে এসেছি, এই গেট খুলে, সামনের গেট খুলে যেই ভিতরে দেখি ভিতরে দরজা খোলা। এবারে দরজার শিকলটা মানে দরজা যেই ঠেলেছি দেখছি সব অগোছালো, সব উবুড় হয়ে পড়ে আছে ঠাকুরগুলো। ঠাকুর একটা ঠাকুর আমি সোজা করেছি, সব উল্টো হয়ে আছে এখনো, ওর গায়ে কিচ্ছু নেই। দেখি দেবঘট ছিল এখানে, যেটা মহোৎসবের সময় আমরা জল আনি, বড় তামার, সেটাও নেই। আর পিতল, কাঁসা, পিলসুচ, বাটা, ঠাকুরের সেবা দেওয়া বাটা, এমনি হরিনাম হলে যে বড় বাটায় করে দেওয়া হয় সেসব বাটা, করতাল, এক করতাল মানে হরিনামের দলের যে করতাল, সেটা একটা সেট, এক ব্যাগ সব নিয়ে চলে গেছে। গয়নাগাটি হাতের কানের ছিল, মাথার মুকুট ছিল, পায়ের নপুর ছিল, কোমর বন্ধ ছিল, কোমর
কত টাকার মতো গয়নাগাটি?
সব মিলিয়ে এক লাখের উপরে হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম পীযূষ সাহা।
আজকে যে মর্মান্তিক ঘটনা মাখালগাছা বাসীর কাছে আমাদের খুবই দুঃখনীয় একটা ব্যাপার, যেটা আমাদের একটা গোপাল মন্দির, মাখালগাছা হরিসভা গোপাল মন্দিরে খুব যারা করেছে জিনিসটা, যে সব দুষ্কৃতীরা, এদের তো খুব তাড়াতাড়ি যেন সাজা হয় এবং আমাদের মন্দির কমিটির তরফ থেকে যেন এই ঘটনা যেন পুনর্বার না ঘটে তার জন্য প্রশাসনকে একান্তভাবে অনুরোধ করব। তাছাড়া মন্দিরের সুরক্ষার জন্য সিসি ক্যামেরা এবং সিকিউরিটি পারপাস সিভিক পুলিশ হতে পারে বা বেঙ্গল পুলিশ যদি কাজে দিতে পারে খুবই ভালো হয়। এই নিয়ে এবার স্থানীয় মানুষজনরা সকালবেলা থেকে অনেক ভিড় করেছিল। আমরা এই ঝামেলাটা এড়াতে জন্য এড়ানোর জন্য প্রশাসনের সাহায্য নিয়ে সব ঝামেলা মানে জিনিসটাকে পুরো পরিষ্কার করে দিয়েছি। এখনো পর্যন্ত চুপচাপই আছে, কিন্তু এই ঘটনার তদন্ত আমরা চাই।
আপনার নাম?
আমার নাম সৌভিক সাহা।